হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে পোয়া শুটকি ভর্তা রেসিপি করব। আমি আগে থেকে তিনটা পোয়া শুটকি গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রাখছিলাম। তারপর কড়ায় সরিষার তেল দিয়ে তেলটা একটু গরম হলে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, আমি একটা রসুন আর দুইটা পেঁয়াজ নিয়েছি, অল্প করে করবো ইনস্ট্যান্ট। আর মরিচ যে যেরকম ঝাল খান তার সেরকম স্বাদ মতো দিতে পারেন। আমরা ঝালটা একটু বেশিই খাই। হচ্ছে চুলায় দিয়ে দিয়ে হলো ভেজে নিব। কিছুক্ষণ পরে রসুন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে, মরিচগুলোর একটু ভাজা ভাজা হলে, রসুনটা একটু ভাজা ভাজা হলে মিডিয়াম টু লো হিটে জালটা রেখে ভেজে নিব। নিয়ে এবার শুটকি তিনটা এক পাশে মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে রেখে শুটকিগুলো একটু তেলে ভেজে নেব। নিয়ে একটু ওই শুটকিটা ভাজা হয়ে গেলে তারপরে একসঙ্গে আবার সব মিলিয়ে মিশিয়ে ভাজবো, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, শুটকি দিয়ে। আগে থেকে শুটকিটা একটু ভেজে নিলে শুটকির ঘ্রাণটা অতটা লাগে না। পোয়া শুটকি কিন্তু অনেক মজার একটা শুটকি। আমি কখনো করিনি, এই ফার্স্ট, কিন্তু অনেক মজা। এই যে ভাজা হয়ে গিয়েছে, এবার পাটায় বেটে নিব। এটা ব্লেন্ডারও করা যায়, আমি পাটায় পিষছি। শিলপাটায় বাটলে টেস্টটা একটু ভালো আসে। যে যেরকম করে বাটবেন বাটতে পারেন মিহি। পাটায় বেটে নিচ্ছি। নেওয়ার আমি দুইবার করে বেটে নিব। আমি প্রথমবার অতটা মিহি হয়নি তো আরেকবার বেটে নিব। আমি ফার্স্ট ক্যামেরার পিছনে বা ভিডিওতে ভয়েস দিচ্ছি, কোনো সমস্যা হলে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখেন। এই যে শুটকিটা বাটা হয়ে গিয়েছে।
শুটকি ভর্তা কিন্তু কোনো ঝামেলা নেই, ইনস্ট্যান্ট মন চাইলেই কিছু খেতে না মন চাইলে একটু এরকম করে শুটকি ভর্তা করে নিয়ে খাওয়া যায়। অত বেশি ঝামেলা না করলেও চাইলে এরকম সিমসাম করে সিম্পল করে। এই যে।